বাজেট স্বল্পতার কারণে স্কেটিং কিনতে পারছি না, কিন্তু স্কেটিং এর অনেক শখ, তাদের জন্য কিন্তু এটা। যারা দেখা যায় যে অল্প বাজেট কিন্তু অল্প বাজেটের মধ্যে ভালো একটা স্কেটিং নেওয়ার কথা ভাবছেন, তাদের জন্য গরিবের মার্সিডিজ। যারা চাচ্ছেন যে ভাই লাভ দিব ঝাঁপ দিব, কিন্তু অল্প দামের মধ্যে বাজেট কম, আমার একটা স্কেটিং দেখান, তাদের জন্য এটা। আমাদের কাছে কিন্তু বাচ্চাদের স্কেটিং আছে। এটা কিন্তু এখন কিন্তু দোকানে অনেক আলোর কারণে ভালো করে বোঝা যাচ্ছে না লাইটিংগুলা, অন্ধকারে কিন্তু আরো সুন্দর করে জ্বলবে। আপনি যদি আমারে বলেন যে ভাই চার চাকার মধ্যে সর্বোচ্চ ভালো কোয়ালিটির স্কেটিং কোনটা আছে, আমি বলবো অ্যাকশন আছে। যারা চাকা ভালো চান, 110 mm চাকার মধ্যে একটা সুন্দর একটা স্কেটিং, চমৎকার একটা লুক। বর্তমানে ভাইরাল স্কেটিং মানছি, বর্তমানে ভাইরাল স্কেটিং মানছি। শুধু আলী স্পোর্টসে, শুধু আমার কাছেই পাবেন এই কমলা কালার চাকার রোজকার স্কেটিং, শুধু আমার কাছে, চ্যালেঞ্জ আমার কাছে পাবেন, আর কারো কাছে পাবেন না। স্কেটিং এর সেফটি গার্ড, স্কেটিং এর হেলমেট, স্কেটিং এর অল ইকুইপমেন্ট সবকিছুই আমার কাছে পাবেন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel. নতুন আরেকটি স্কেটিং শোর ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। তো ভিউয়ার্স, আপনারা জানেন যে আমি একজন নিজে স্কেটার হিসাবে প্রত্যেকটা ভিডিওতে আমি বলে থাকি কোন স্কেটিংটা আসল এবং কোন স্কেটিংটা নকল। আর আজকের ভিডিও দেখলে কিন্তু আপনি নিজে নিজেই বুঝতে পারবেন কোন স্কেটিং আসল কোন স্কেটিং নকল। তো বেশি কথা বাড়াবো না, অনেক বড় ভিডিও হয়ে গেলে অনেকে দেখতে চায় না। তো এটা হলো আমাদের সর্বোচ্চ দামি কোয়ালিটির স্কেটিং। যারা দামি কোয়ালিটির স্কেটিং নিতে চাচ্ছেন তারাও কিন্তু নিতে পারবেন। এইগুলো আমি ভিডিও লাস্টে দেখাবো। আমি সর্বপ্রথম যাদের দেখা যায় স্বাদ আছে সাধ্য নাই, তাদের জন্য কিছু স্কেটিং নিয়ে আসছি। তো আমি ফার্স্টে যেটা কালেকশনটা দেখাবো এটা হলো আপনার বলা যায় যে যাদের স্বাদ আছে সাধ্য নাই। অনেকে বলেন যে ভাই আমার একদমই বাজেট নাই, বাজেট স্বল্পতার কারণে স্কেটিং কিনতে পারছি না, কিন্তু স্কেটিং এর অনেক শখ, তাদের জন্য কিন্তু এটা। এটা কিন্তু অল ওভার ফাইবার প্রোটেক্ট করা, ঠিক আছে? এটা ফাইবার প্রোটেক্ট করা। যারা ফার্স্টে শিখে দেখা যায় যে অনেক সময় দেখা যায় যে কিছুর সাথে গুঁতা খায় বা ধাক্কা খাওয়ার কারণে আঙ্গুলগুলো ভাঙা যেতে পারে। এটা কিন্তু আঙ্গুলগুলো ভাঙা যাওয়ার সম্ভাবনা নাই, কারণ হলো এটা হলো ফাইবার প্রোটেক্ট করা, ঠিক আছে? নতুনদের জন্য পারফেক্ট একটা স্কেটিং। এটার প্রাইস হলো একদম কম, একদম কম, মাত্র 2000 টাকা হলে কিন্তু এই স্কেটিং নিতে পারবেন। এটার মধ্যে কালার হয়, আর ভিডিওর মাঝখানে এতগুলা কালার দেখানো যায় না। আপনারা যারা কালারগুলো দেখতে চান ইমোতে বা Whatsapp এ নক দিয়া কালারগুলো দেখে নেবেন। মোটামুটি নতুনদের জন্য ভালো একটা স্কেটিং। যারা দেখছেন ভাই এর থেকে একটু ভালো দেখান, তাদের জন্য কিন্তু আমরা নিয়ে আসছি হলো আপনার গরিবের মার্সিডিজ, ঠিক আছে? এটা হলো গরিবের মার্সিডিজ। যারা দেখা যায় যে অল্প বাজেট কিন্তু অল্প বাজেটের মধ্যে ভালো একটা স্কেটিং নেওয়ার কথা ভাবছেন, তাদের জন্য গরিবের মার্সিডিজ। আর গরিবের মার্সিডিজ সম্পর্কে কিন্তু আমার বলতে হবে না, আমার ভিডিওগুলো যারা নিয়মিত দেখেন তারা কিন্তু অবশ্যই জানেন গরিবের মার্সিডিজটা কীরকম। এটাও কিন্তু অল ওভার ফাইবার প্রোটেক্ট করা। এটার লুকটা যতটা সুন্দর না, এটার কাজটাও ততটা সুন্দর। আমরা কিন্তু প্রথমে কিন্তু অন্য চাকা ছিল, চাকাগুলো একটু কমপ্লেন ছিল, চাকাগুলো কিন্তু আমরা চেঞ্জ করে আনছি, যেটা হলো সিলিকন ফাইবার। অনেকে অনেক কথা বলে যে ভাই চাকা এরকম ওইরকম, ভাই কারো কথা শোনার দরকার নাই, আপনি সরাসরি দোকানে চলে আসতে পারেন আমাদের দোকানে, অথবা আপনি অনলাইনে নিতে পারবেন। দেখেন আমরা কিন্তু সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে মাল দিয়ে থাকি। তা গরিবের মার্সিডিজ, অল্প বাজেটের মধ্যে ভালো একটা স্কেটিং। এটার দাম ছিল 2400 টাকা, এখন ডিসকাউন্টে কিন্তু একদম চিপ রেটে এটা থাকবে এক মাসের জন্য ডিসকাউন্ট মাত্র 2200 টাকা, একদম এক মাসের জন্য মাত্র 2200 টাকা। এক মাস পর ফোন দিলে কিন্তু এই ডিসকাউন্ট থাকবে না। যারা চাচ্ছেন যে ভাই লাভ দিব ঝাঁপ দিব, এই কিন্তু অল্প দামের মধ্যে বাজেট কম, আমার একটা স্কেটিং দেখান তাদের জন্য এটা। যারা লাভ দিবেন ঝাঁপ দিবেন, এটা কিন্তু বডি ফ্রেমটা অনেক মোটা। আর আপনারা সকলেই জানেন যে যদি লাভ বা সিঁড়ি থেকে উঠতে চান নামতে চান বডি ফ্রেমটা ভালো লাগে। চাকাগুলো কিন্তু চেঞ্জ করতে পারবেন, কিন্তু বডি ফ্রেমটাই অল্প দামের স্কেটিংয়ের বডি ফ্রেম পাওয়া যায় না। বডি ফ্রেম ভালো চাচ্ছেন তাদের জন্য অল্প দামের মধ্যে বডি ফ্রেম ভালো। এটা হলো লং ফেয়ারের একটা জুতা, মোটামুটি কোয়ালিটির মধ্যে। এটা হলো অল ওভার ফাইবার প্রোটেক্ট করা। এটার দাম আগে ছিল 2400 টাকা, এখন মাত্র 2300 টাকা। মাত্র 2300 টাকা হলে কিন্তু এটা নিতে পারবেন। এটার মধ্যে কালার হয়, কালারগুলো এই মধ্যে Whatsapp এ দেখে নেবেন। অনেক সময় দেখা যায় যে আপনারা অনেকে বিদেশ থেকে ফোন দেয় অনেক ভাইয়েরা যে ভাই আমার বাচ্চার জন্য একটু স্কেটিং নেব, কোনটা ভালো কোনটা মন্দ কিচ্ছু বুঝতে পারেন না। কিন্তু আমার উপরে বিশ্বাস রাখা অনেকে বলেন যে ভাই আপনার উপর বিশ্বাস রাখা, আপনি যেহেতু একজন স্কেটার, আপনি জানেন কাদের জন্য কোনটা ভালো হবে, একটা স্কেটিং দিয়ে দেন বাচ্চাদের জন্য। আমাদের কাছে কিন্তু বাচ্চাদের স্কেটিং আছে। এতটুকু সাইজের স্কেটিং কোন দোকানদার বিক্রি করে নাকি জানি না, কিন্তু আলী স্পোর্টসে একমাত্র প্রত্যেকটা ধরনের স্কেটিং পাবেন। এটা কিন্তু আলী স্পোর্টস-২, আরেকটা আছে আমাদের আলী স্পোর্টস অন। আর আলী স্পোর্টসে প্রত্যেকটা স্কেটিংয়ে পাবেন। আর আপনারা জানেন যে যারা নিয়মিত ভিডিওগুলো দেখেন, আমাদের নিজেরা কিন্তু ইনপুট করি, আমরা দামি দামি জুতা নিজেরা ইনপুট করি, যেমন মানচি, আপনার রোজকা, এরকম জুতা আমরা নিজেরা ইনপুট করি। বাচ্চাদের জন্য স্কেটিং যারা নিতে চাচ্ছিলেন তাদের জন্য কিন্তু এটা বেস্ট হবে। এটা আমাদের বাচ্চাদের স্কেটিং আপনার 2000 টাকা শুরু করে 3500, 3000, 4000 টাকা দামেরটাও আছে, বিভিন্ন দামের আছে। এটা হলো বাচ্চাদের। আপনি যদি চান যে পিছনে দুই চাকা করে নেবেন ওইটাও নিতে পারবেন, আর এক চাকাও নিতে পারবেন। এটা হলো আপনার বাচ্চাদের জন্য বেস্ট একটা স্কেটিং, এটার দাম পারবে মাত্র 2000 টাকা। তো আমি তারপরে যেটা দেখাবো এটা হলো আপনার টিয়ানির স্কেটিং, ঠিক আছে? টিয়ানির স্কেটিং অনেক জায়গায় টিয়ানি স্কেটিং নিয়ে আপনারা বিভ্রান্ত সৃষ্টি হয়ে যায়। অনেক জায়গায় দেখা যায় 2700 টাকা বলে, কোনো জায়গায় 2600 টাকা বলে, কোনো জায়গায় 2500 টাকা বলে, কোনো জায়গায় 3000 টাকা বলে। তো এই দামটা কিসের জন্য চায় আপনারা আমার থেকে অবশ্যই ভিডিও ফোন দিবেন। ভিডিও ফোনে আমি বলে দিতে পারবো যে এই টার্ন স্কেটিং 2500 টাকা কিসের জন্য, 2700 টাকা কিসের জন্য, 2800 টাকা কিসের জন্য। এটার মধ্যে একটা সিক্রেট বিষয় আছে যেটা সবাই জানে না, আমরা খালি চোখে বুঝতে পারি না। আমি স্কেটার হিসাবে আপনাদের বুঝাই দিব কীরকম দাম। এটার দাম আমি নাই বলি ভিডিওতে, আপনি চাইলে আমার থেকে এটা 2500 টাকায় নিতে পারবেন, আবার চাইলে 2800 টাকাটাও নিতে পারবেন। যার থেকেই নেন অরিজিনাল জুতা নেবেন। আর আমাদের নিজস্ব ইউটিউব চ্যানেল যেটা আছে Yusuf vlogs, আলী স্পোর্টস, আমাদের তিনটে ইউটিউব চ্যানেল, ইউটিউব চ্যানেলে ভিডিওগুলো দেখবেন, মানুষ কি কমেন্ট করছে সেটা দেখবেন, তারপরে আমাদের থেকে নক দিবেন। আমি আগে কিনতে বলি না। তো অনেকে দেখা যায় যে ভাই টিকটক করেন, লাইক it করেন, ইউটিউবে ভিডিও করেন যে ভাই আমার লাইটিং স্কেটিং দরকার, ভালো দামের মধ্যে লাইটিং স্কেটিং দরকার, তাদের জন্য এটা কিন্তু এখন কিন্তু দোকানে অনেক আলোর কারণে ভালো করে বোঝা যাচ্ছে না লাইটিংগুলা, অন্ধকারে কিন্তু আরো সুন্দর করে জ্বলবে, ঠিক আছে। এটা কিন্তু লাইটিংয়ের মধ্যে সর্বশ্রেষ্ঠ একটা স্কেটিং। দেখেন বডি ফ্রেমটা কিন্তু অনেক মোটা, দেখছেন অনেক মোটা কিন্তু বডি ফ্রেমটা অনেক মোটা। আর এটা যারা চাচ্ছেন ভালোর মধ্যে লাইটিং স্কেটিং নেবেন তাদের জন্য আমাদের কাছে কিন্তু আরও কম দামি আছে, আরও দামি আছে। তো মোটামুটি আমি সাজেস্ট করব নিজে স্কেটার হিসাবে যারা ভালোর মধ্যে একটু নিতে চান তারা এটা নিতে পারেন। এটার দাম পড়বে অনলি 2700 টাকা, অনলি 2700 টাকা, 2600 টাকায় আছে আমাদের কাছে লাইটিং স্কেটিং। আর তারপরে যেটা দেখাবো এটা হলো one of the best quality, one of the best quality. আপনি যদি আমারে বলেন যে ভাই চার চাকার মধ্যে সর্বোচ্চ ভালো কোয়ালিটির স্কেটিং কোনটা আছে, আমি বলবো অ্যাকশন আছে। অ্যাকশন সম্পর্কে আমি যতই বলবো ততই কম বলা হবে। অ্যাকশন এমন একটা স্কেটিং যেটার পারফরমেন্স আপনি না চালালে অবশ্যই বুঝতে পারবেন না। এটা হলো একদম ভালো কোয়ালিটির একটা স্কেটিং, একদম ভালো কোয়ালিটির। আর আমি সবসময় বলি অ্যাকশন নিয়ে কোনো স্কেটিংয়ের সাথে কম্পেয়ার করা যায় না, কারণ অ্যাকশন হলো অনেক আগের স্কেটিং এবং সবসময় ভালো চলে। আর যত ক্লাব দেখবেন ক্লাবে বেশিরভাগই অ্যাকশন দেখবেন, ঠিক আছে। যারা স্যার আছে তারা কিন্তু তাদের স্টুডেন্টকে বলে যে তোমরা অ্যাকশনের স্কেটিং I know. আর অ্যাকশনের মধ্যে অ্যাকশনের 125 এফ স্কেটিংটা সবচেয়ে ভাইরাল, অ্যাকশনের 125 এফ। এটার বডি ফ্রেমটা যেরকম মজবুত, চাকাগুলো এরকম মজবুত। এটার দাম একদম ডিসকাউন্টে মাত্র 4200 টাকা, মাত্র 4200 টাকা হলে অ্যাকশনের 125 এফ স্কেটিংটা নিতে পারবেন। আরেকটা স্কেটিং আছে যারা চান যে ভাই দামি স্কেটিং দরকার আমার, দামি স্কেটিং, তাদের জন্য কিন্তু এটা কিন্তু একদম দেখেন প্রত্যেকটা স্কেটিং এর চাকার মধ্যে ফাঁকা আছে, এটার মধ্যে কিন্তু ফাঁকা নাই, ঠিক আছে, একদম পুরুত্ব চাকাটা। যারা চাকা ভালো চান, যারা দেখা যায় আপনার স্কেটিং এর জ্যাম করেন বা ভালো একটা স্কেটিং চান, তাদের জন্য দেখেন চমৎকার কিন্তু একদম পুরুত্ব, কিন্তু চাকার মধ্যে কিন্তু কোনো গ্যাপ নাই। আর বডি ফ্রেমটাও কিন্তু অনেক ভালো, বডি ফ্রেমটাও অনেক ভালো। আমি লুকটা একটু ভালোভাবে দেখাই, একদম ভালো একটা স্কেটিং। এটার দাম পড়বে অনলি 6000 টাকা, অনলি 6000 টাকা হলে কিন্তু আপনি স্কেটিংটা নিতে পারবেন, অনেক ভালো একটা স্কেটিং। এখন তো দেখাইলাম যে আপনার চার চাকার স্কেটিং, এখন কিছু তিন চাকার স্কেটিং দেখাবো। এটা হলো টিএনইর তিন চাকার স্কেটিং, ঠিক আছে, টিএনইর তিন চাকার স্কেটিং। যারা টিএনইর তিন চাকার স্কেটিং নিতে চাচ্ছিলেন তাদের জন্য এটা হলো 110 mm চাকা। 110 mm চাকার মধ্যে একটা সুন্দর একটা স্কেটিং, চমৎকার একটা লুক। 110 mm চাকার মধ্যে এত সুন্দর স্কেটিং পাওয়া যায়, অবিশ্বাস্য। মাত্র 5000 টাকা, মাত্র 5000 টাকা।
আর তারপরে দেখাবো হলো বর্তমানে ভাইরাল স্কেটিং মানচি, বর্তমানে ভাইরাল স্কেটিং মানচি, যেটা হলো হোয়াইট চাকার। এটা কিন্তু রোড হুইল, এখানে লেখা আছে রোড, ঠিক আছে? এটা রোড হুইলের স্কেটিং, অনেকে ইনডোর বলে, অনেকে রোড বলে, অনেকে কালো চাকা দেখায় ভিডিওতে, সাদা চাকা লাগাই দিলে 10,000 12,000 টাকা চায়। কেউ চায় যে ভাই চাকা চেঞ্জ করে দিব, চাকাগুলো এভাবে দেখায় ওভাবে দেখায়। এটা হলো অরিজিনালি এটা লাগানো থাকে, এটা অরিজিনালি লাগানো থাকে, কালা চাকা লাগাইয়া বলে সাদা চাকা লাগাই দিলে 13,000 12,000। না ভাই, আলী স্পোর্টস 12-13 হাজার টাকা বিক্রি করে না, মাত্র 8,000 টাকা। আপনারা ফোন দিলে আরও ডিসকাউন্ট পাবেন। আর এটা আমরা নিজস্ব ইনপুট করি, নিজস্ব ইনপুটের। আপনি বলতে পারেন আপনারা নিজেরা ইনপুট করেন, চাটামি করতেছেন। না ভাই, চাটামি করি না। আমরা যদি ইনপুট না করতাম তাহলে ভিডিওতে বলতে পারতাম না, কারণ ভিডিওতে যে ইনপুট করে আমাদের নামে মামলা করে দিত যদি আমরা ভিডিওতে বলতাম আমরা নিজেরা ইনপুটার। আমরা নিজেরা ইনপুটার দেখে আমরা বলতে পারি আমরা নিজস্ব ইনপুটার। মাত্র 8,000 টাকা, মাত্র 8,000 টাকা। আর যদি আপনারা এই ভিডিও দেখে ফোন দেন, মাত্র 15 দিনের অফার, মাত্র 7,500 টাকা, মাত্র 7,500 টাকা, কিন্তু 15 দিনের অফার। 15 দিনের পরে কিন্তু এটার দাম 8,000 টাকা। আর আমি বলতে পারি বর্তমানে শুধু আলী স্পোর্টসে শুধু আমার কাছেই পাবেন এই কমলা কালার চাকার রোজকার স্কেটিং, শুধু আমার কাছে, চ্যালেঞ্জ আমার কাছে পাবেন, আর কারো কাছে পাবেন না এই কমলা কালারের স্কেটিংটা। এটার মধ্যে সাদা চাকা আছে, এটার মধ্যে এই কমলা কালারের চাকাটা আছে। এই চাকা ওয়ান অফ the best চাকা, one of the best professional চাকা। আমি নিজে স্কেটিং করছি এই চাকাটা, এটা ক্ষয় হইতে চায় না, এটা শুধু আমার কাছেই পাবেন। এটার দাম মাত্র 11,000 টাকা, মাত্র 11,000 টাকা হলে কিন্তু আপনি এটা নিতে পারবেন। যদি সাদা চাকাটা নেন মাত্র 8,500 টাকা, আর এই চাকাটা নিলে মাত্র 11,000 টাকা। আপনি 11,000 টাকা হলে রোজকার এই চাকা নিতে পারবেন। আর যদি চান সাদা চাকা লাগাই নেবেন মাত্র 8,500 টাকা। এটা কিন্তু ওয়ান অফ the best কোয়ালিটির স্কেটিং। আর অনেক কথা হয়ে গেছে, অনেক বড় ভিডিও হয়ে গেছে, এত কথা ভিডিওতে বলা যায় না। যারা আসল নকল স্কেটিং বুঝতে চান অবশ্যই আমাকে ভিডিও ফোন দিবেন। স্কেটিংয়ের সেফটি গার্ড, স্কেটিংয়ের হেলমেট, স্কেটিংয়ের অল ইকুইপমেন্ট সব কিছুই আমার কাছে পাবেন। তো সকলে ভালো থাকবেন, অবশ্যই ভিডিও ফোন দিবেন, আমার থেকে নেন বা না নেন। আল্লাহ হাফেজ।